আসসালামু আলাইকুম। আমাদের অনেকের বাংলা থেকে ইংলিশ ট্রান্সলেট করতে যে হিউজ প্রবলেম হয়, শুধুমাত্র ইংলিশ রাইটিং এর আন্ডারস্ট্যান্ডিংটা একদম ক্লিয়ার না হওয়ার কারণে। চলুন আজকে একটা বাক্যের মাধ্যমে দেখে নিই যে কত নাইসলি আমরা বাংলা থেকে ইংলিশ ট্রান্সলেট করতে পারি ভেঙে ভেঙে, এবং পাশাপাশি এই জাতীয় যদি বাক্য ভবিষ্যতেও আমরা দেখি তাহলে আমরা যাতে সেটাকে ট্রান্সলেট করতে পারি। সো চলুন আমরা বাক্যটা অলরেডি দেখতে পাচ্ছি যে সংযুক্ত আরব আমিরাত থেকে আমদানি করা বৈদ্যুতিক পণ্যের ত্রুটি পাওয়া গিয়েছে। তাহলে আমরা প্রথমে বাক্যটাকে ভেঙে ফেলবো, কারণ আমি আগে একটা ট্রান্সলেশনের ক্লাসে বলেছি যে কত সুন্দরভাবে আমরা বাংলাকে ভেঙে ভেঙে ইংলিশ করতে পারি। আপনারা চাইলে আমার ফিচার্ড ভিডিও দেওয়া আছে পেজে, এটাকে দেখে আসতে পারেন, definitely it will help you. তো তাহলে চলুন আমরা দেখে ফেলি যে আমি যেটা বললাম যে সংযুক্ত আরব আমিরাত থেকে আমদানি করা বৈদ্যুতিক পণ্যের ত্রুটি পাওয়া গিয়েছে। তাহলে আমরা প্রথমে বাক্যটাকে ভেঙে ফেলবো, পাওয়া গিয়েছে। দেখেন যে কোনো কিছু আমরা ভার্বটাকে আমরা এর আগেই বলেছিলাম বিভিন্ন ক্লাসে যে ভার্বটা সবসময় বাংলা বাক্যের শেষে পাওয়া যায়, তাহলে যে মানে যেটা এক্সিকিউট করে বাক্যটাকে, হ্যাঁ। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে পাওয়া গিয়েছে। তো আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে যদি আমরা কে বা কারা দিয়ে উত্তর পাই যে কে বা কারা পাওয়া গিয়েছে, এটা তো আসলে হয় না। যদি কে বা কারা দিয়ে কোনো আমরা উত্তর পেতাম তাহলে আমরা বুঝতে পারতাম যেটা একটা অ্যাক্টিভ সেন্টেন্স। ফর এক্সাম্পল আমি বললাম যে অমুক ত্রুটি সৃষ্টি করেছে, তাহলে আমি বললাম কে বা কারা ত্রুটি সৃষ্টি করেছে, আমি বললাম এক্স ওয়াই জেড অমুক সৃষ্টি করেছে। কিন্তু যেহেতু আমরা কে বা কারা দিয়ে উত্তর পাচ্ছি না, আমরা কি দিয়ে উত্তর পাচ্ছি, যখনই আমরা কি দিয়ে উত্তর পাবো তখনই আসলে আমরা বুঝতে পারবো যে এটা একটা অ্যাক্টিভ সেন্টেন্স না, এটা একটা প্যাসিভ সেন্টেন্স, তার মানে জিনিসটাকে ঘুরিয়ে হয়েছে শুধু। তো চলুন আমরা সেক্ষেত্রে কিভাবে করবো আমরা দেখে নিব। তাহলে প্রথম বিষয় হচ্ছে যে ত্রুটি পাওয়া গিয়েছে। কি পাওয়া গিয়েছে? ত্রুটি পাওয়া গিয়েছে। তার মানে এইটাই আসলে সাবজেক্টের জায়গায় আসবে, কিন্তু এটা সাবজেক্ট না, এটা আসলে অবজেক্টকে আমরা ফোকাস করি প্যাসিভে। তাহলে আমি যদি ফর এক্সাম্পল বলি যে আমার মার্কার, মার্কারের বাংলা আমরা জানি না, আপনারা যদি কেউ জেনে থাকেন তাহলে অবশ্যই আমাদেরকে জানাবেন। আমার মার্কার পরিবর্তন করা হয়েছে। তো যখন আমি বলবো আমার মার্কার পরিবর্তন করা হয়েছে, তার মানে এই যে করা হয়েছে, আমার প্রথম প্রশ্ন আপনি আমি যেটা আপনাদেরকে বলেছিলাম যে কে বা কারা পরিবর্তন করা হয়েছে, আমরা কিন্তু উত্তর পাইনি, আমরা পেয়েছি কি পরিবর্তন করা হয়েছে, মার্কার পরিবর্তন করা হয়েছে। তো সাধারণত এই হয়েছে, গিয়েছে, চলেছে, ফিরেছে, এটা যদি প্যাসিভ বাক্য হয় তাহলে আমরা এটাকে have been বা হ্যাজ বিন দিয়ে করতে পারি। যেহেতু মার্কার একটা, তাহলে আমি বলতে পারি মাই মার্কার, মাই মার্কার, সেক্ষেত্রে কি হবে, হ্যাজ বিন চেঞ্জড। তাহলে একইভাবে আমি যদি বলি আমার মার্কার পরিবর্তন করা হয়েছিল, তারপর আমি যদি বলি আমার মার্কারের জায়গায় আমি যদি বলি যে আমার কাগজ পরিবর্তন করা হয়েছিল, আপনি বলতে পারেন my paper has been changed. এখন আপনি বললেন যে আমার ইমেইলের ল্যাঙ্গুয়েজগুলো পরিবর্তন করা হয়েছিল, তাহলে আপনি কি বলবেন, the language of my email, subject কোনটা হবে? আমরা বলেছি বড় সাবজেক্টের ক্ষেত্রে প্রেপোজিশনের আগে যেটা থাকে সেটা হচ্ছে মূল সাবজেক্ট। কি বললাম? বড় সাবজেক্টের ক্ষেত্রে প্রেপোজিশনের আগে যেটা থাকবে সেটা হচ্ছে মূল সাবজেক্ট। তাহলে the language of my email, এখন এটা have been হবে না হ্যাজ বিন হবে? যেহেতু ল্যাঙ্গুয়েজ আমি একটাকে বোঝাচ্ছি, সো সো হ্যাজ বিন হবে, হ্যাজ বিন চেঞ্জ, আমার ইমেইলের ভাষাগুলো পরিবর্তন করা হয়েছে। The language of my email has been changed. তাহলে একইভাবে আমরা যদি বলি তার মানে ত্রুটি পাওয়া গিয়েছে, এটাকে আমরা অলরেডি বুঝে ফেলছি যে এটা have been বা হ্যাজ বিন হবে। আমি সবসময় এক্সাম্পলের মাধ্যমে শেখানোর চেষ্টা করি যাতে করে শিক্ষার্থীদের বুঝতে কোনো সমস্যা হয় না। তারপরে কারো প্রবলেম হলে ডেফিনেটলি কমেন্ট সেকশনে জানাতে পারেন। আমরা যেটাকে বলছি যে ত্রুটি পাওয়া গিয়েছে, তাহলে ত্রুটি ইংলিশ আমরা অনেকভাবেই বলতে পারি। ফর এক্সাম্পল একেবারে আপনাদের বোঝার জন্য আমি বললাম প্রবলেমস, একেবারে সহজ করে আমরা এটাকে কিন্তু অনেক পরিবর্তন করবো, আমরা এটাকে বেসিক লেভেল থেকে ইভেন অ্যাডভান্স লেভেলেও আপগ্রেড করবো। তো আমরা দেখছি যে প্রবলেমস, তাহলে প্রবলেমস পাওয়া গিয়েছে, তাই না? আমি এই বাক্যটা যেহেতু হয়ে গেছে আমরা এটাকে মুছে দিচ্ছি। প্রবলেমস পাওয়া গিয়েছে, তাহলে প্রবলেমস আমি সিম্পলি বলতে পারি প্রবলেমস have been, যেহেতু আমরা অলরেডি একটা ইস্যু বললাম যে আমরা প্যাসিভ কিভাবে করব, যেহেতু এখানে একটা হয়েছে হ্যাজ বিন হয়েছে, যেহেতু এখানে প্রবলেমস, কারণ আসলে বৈদ্যুতিক পণ্য যখন অনেকগুলো থাকবে তখন অনেকগুলো বৈদ্যুতিক পণ্যে একটা প্রবলেম হওয়াটা খুব খারাপ দেখায়, এই জন্য আমরা অনেকগুলো ডেফিনেটলি এখানে বলবো যে প্রবলেমস। তো প্রবলেমস have been আপনি বলতে পারেন যে কোনো কিছু পাওয়ার ইংলিশ হচ্ছে এখানে আমরা সাধারণত খুঁজে পাওয়ার ক্ষেত্রে বা কোনো কিছু দেখার ক্ষেত্রে হয়ে যাওয়ার ক্ষেত্রে আমরা ফাউন্ড বলতে পারি যে আমি এটাকে খুঁজে পেয়েছি বা প্রবলেমস খুঁজে পেয়েছি, তাই না? তাহলে আমি যদি পাওয়া গিয়েছে বলতে এটা ফাইন্ড থেকে এটা ফাউন্ড হবে, তাহলে কি হলো, এই have been has বিনের পরে আমরা জানি যে ভার্বের পাস্ট পার্টিসিপল হবে। প্যাসিভের নিয়মই এটা, যখন আমরা have been has been হবে বা যে কোনো কিছুই হবে, প্যাসিভের পর সাধারণত এই এইটার প্যাসিভের ক্ষেত্রে হচ্ছে ভার্বের পাস্ট পার্টিসিপল হবে, এটা একদম ফরজ। তাহলে সেক্ষেত্রে আপনি বললেন problems have been found, problems পাওয়া গিয়েছে, কিসে পাওয়া গিয়েছে? বৈদ্যুতিক পণ্যে। তাহলে আপনি কি বললেন, ইন the electric products বলতে পারেন, ইন the electric products. আপনি বললেন problems have been found in the electric products, problem পাওয়া গিয়েছে। আচ্ছা, কোথায় থেকে পাওয়া গিয়েছে? আপনি বললেন দেখেন আমদানি করা, যে সংযুক্ত আরব আমিরাত থেকে আমদানি করা। তাহলে আসলে সংযুক্ত আরব আমিরাত থেকে আমদানি করা নাকি বাক্যটা এরকম যে বৈদ্যুতিক পণ্যে ত্রুটি পাওয়া গিয়েছে যে পণ্যগুলো, আমি আবারও বলছি যে পণ্যগুলো সংযুক্ত আরব আমিরাত থেকে আমদানি করা, যে পণ্যগুলো, এই কথাটা যেরকম বাংলাতেও স্কিপ করা আছে, ইংলিশেও এই একইভাবেই স্কিপ করা থাকে। তাহলে আপনি নর্মালি যখন বলছেন যে যে প্রোডাক্টগুলো আমরা সাধারণত কি বলে ফেলি, সরাসরি বলে ফেলি ইম্পোর্টেড, ইম্পোর্টেড ফ্রম সংযুক্ত আরব আমিরাত বাংলায় অনেক বড়, ইংলিশে খুবই ছোট, ইউএই আমরা সংক্ষেপে লিখি, ইউনাইটেড আরব আমিরাত, রাইট? তাহলে আপনি সিম্পলি বললেন ইম্পোর্টেড ফ্রম ইউএই। আপনার কাছে মনে হলো এটা হঠাৎ করে ইম্পোর্টেড কেন দিলাম, তাই না? এটাকে আর কোনো কিছু করতে পারতাম কিনা? ডেফিনেটলি আমরা করতে পারতাম, সেটাকে আমরা ব্যাখ্যা করব। তো চলুন একটু আগে দেখে নিই, এই অংশটাকে মুছে ফেলি। দেখেন, আমরা অনেক সময় ছোটবেলা থেকে বলতাম যে আমি ফর এক্সাম্পল একটা বই চাই, আমরা লিখে ফেলতাম যে I want a book. তারপর বলতাম যে যে বইটি অমুকের লেখা, আপনি বললেন রিটেন বাই রবীন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুর। তাহলে আপনি বললেন যে I want a book written by Rabindranath Tagore. এটা কি শুধু রিটেন হবে? এখন এই বাক্যটা আসলে কিভাবে রিটেন হয়ে গেল? এখানে একটা ভার্ব আপনি দিয়েছেন। একটা জিনিস মনে রাখবেন যে বাক্যের, এটা আপনাদের আইএলটিএস এর ক্ষেত্রে অনেকের কাজে লাগবে, যে বাক্যের ক্ষেত্রে আপনি দেখবেন যে আসলে যে কয়টা সাবজেক্ট থাকবে ওই কয়টা, মানে যে কয়টা ভার্ব থাকবে ওই প্রত্যেকটা ভার্বের কিন্তু সাবজেক্ট থাকবে। আপনি যদি কোনো ভার্বের সাবজেক্ট খুঁজে না পান তাহলে বুঝবেন যে এই বাক্যটা আপনার ভুল হয়েছে। তাহলে চলুন আমরা কিভাবে দেখব। দেখেন এই ওয়ান্ট, ওয়ান্টের সাবজেক্ট কি? আই, আমি খুঁজে পেয়েছি। কিন্তু রিটেন, এই রিটেনের সাবজেক্ট কি? রিটেনের সাবজেক্ট কি বুক? না। তাহলে আপনি অবশ্যই এটা সাবজেক্ট খুঁজে যাচ্ছেন। আর সব থেকে বড় বিষয়, বুকের সরাসরি রিটেন কিভাবে মানে এই এই ভার্বের এটা সাবজেক্ট হয়, এই কারণেই হতে পারে না, কারণ আপনি জানেন যে টেন্সের যে বারোটা স্ট্রাকচার আছে সেখানে আমরা স্পষ্ট বুঝতে পারি যে ভি থ্রি দিয়ে কোনো ভার্বের স্ট্রাকচার সরাসরি থাকে না, তার সামনে অবশ্যই কোনো টু বি ভার্ব থাকবে, তাই না? তাহলে সেক্ষেত্রে আমরা বুঝতে পারছি এখানে কিছু একটা হাইড করা হয়েছে। এই হাইড করা জিনিসটাই আমরা এখন খুঁজে বের করব। দেখেন এটা আসলে বাক্যটা হচ্ছে এটা which is, বাক্যটা এরকম, I want a book which is written by Rabindranath Tagore, যে বইটা রবীন্দ্রনাথ ঠাকুর ঠাকুরের লেখা। তাহলে একইভাবে যদি বলি I want a book written by Kazi Nazrul Islam, আমি তাহলে বলতেই পারি I want a book which is written by Kazi Nazrul Islam. কিন্তু এই which is যদি আপনি কখনো দেখেন, which is দিয়ে কথা না, যদি আপনার এই দেখা যাচ্ছে রিলেটিভ প্রোনাউনের পরে যদি এরপর এম is আর বা ওয়াজ ওয়ার যে কোনো কিছু থাকে, তাহলে আপনি সম্পূর্ণ ওই জায়গাটাকে বাদ দিয়ে দিতে পারবেন। এটাকে আমরা বলি অনেক সময় গ্রামারের ভাষায় ডিকোডিং বা ছোট করে ফেলা। হ্যাঁ, যেটা বড় জিনিস আছে সেটাকে আমরা কম্প্রেস করে ফেললাম। সো এই কম্প্রেস করলে আমাদের রাইটিং এর স্ট্যান্ডার্ডটা অনেক হাই হয়। তো সেই জায়গাটা থেকে আপনি যখন বলছেন প্রোডাক্টস ইম্পোর্টেড ফ্রম, আসলে এটা কিন্তু ইম্পোর্টেড ফ্রম না, এটা আসলে যেহেতু এটাও প্রেজেন্টে আছে, তাহলে এটা which was না হয়ে এটা কি হবে which is. কিন্তু যেহেতু এখানে অনেকগুলো প্রোডাক্ট, তাহলে এটা which are হবে না।
আসলে মূল বাক্যটা হচ্ছে এখানে। তাহলে আমি যদি বলি the problems have been found in the electric products which are imported from U A E, এইটা হচ্ছে মূল বাক্য। সেখান থেকে আমরা যেহেতু আমরা বলেছি অলরেডি যে একটা রিলেটিভ প্রোনাউন থাকলে পাশাপাশি যদি আমাদের কোনো am is are was were বা কোনো বি ভার্ব এটা থাকে, তাহলে আমরা সরাসরি সেই অংশটাকে কেটে দিতে পারবো, তাহলে আমাদের বাক্যের মান আরো হাই হবে, তাই না? স্ট্যান্ডার্ড আরো হাই হবে। তো তাহলে সেটা একটা বিষয় গেল। কারণ আপনি দেখেন এই যে ওয়ান্টের সাবজেক্ট আমরা আই খুঁজে পেয়েছি, পাশাপাশি এই রিটেন যেটা আছে এইটার সাবজেক্ট কি, এই যে উইচ। তাহলে আপনি এই যে একটা ভার্বের একটা সাবজেক্ট পেলেন, এই যে আরেকটা ভার্বের আরেকটা সাবজেক্ট পেলেন। ঠিক একইভাবে এখানে দেখেন have been found, have বিনের এটা আমরা কি খুঁজে পেয়েছি, এই যে সাবজেক্ট খুঁজে পেয়েছি প্রবলেমস, তাই না, সাবজেক্টের জায়গায় যেটা আছে। ঠিক একইভাবে আমরা যখন ইম্পোর্টেড বলেছি তখন which are imported. এখন কিন্তু আমাদের কাছে ক্লিয়ার যে আমাদের আইএলটিএস এর রিডিং বুঝতেও কিন্তু আপনাদেরকে অনেক বেশি হেল্প করবে এই সিস্টেমটা, যে আপনি খুঁজে দেখবেন যে ঠিক আছে কিনা। তাহলে এখন আমরা চেষ্টা করব, এই বাক্যটা তো আমরা বুঝতে পারলাম, এই একই জাতীয় বাক্য আমরা আরও পেলে ডেফিনেটলি করব, কিন্তু আমরা এখন দেখব কিভাবে এটা মান উন্নয়ন করতে পারি এবং আপনার আইএলটিএস এর ক্ষেত্রেও এটা রাইটিংয়ে কিভাবে হেল্প করতে পারে এবং আপনার ব্যান্ড স্কোর একটু হলেও, ব্যান্ড স্কোর ঠিক বলবো না, রাইটিং মডিউল আপনি একটু হলেও আপনাকে অ্যাডভান্টেজ দিবে। তো আপনি এই জাতীয় বাক্য যখনই দেখবেন তখনই আপনি ছোট ছোট করে অনেকগুলো ট্রান্সলেট আপনি করে ফেলতে পারেন। তাহলে আপনি এতটুকু বলছেন যে এইটার ভিতরে আসলে লুকানো কি আছে আপনি অলরেডি বুঝে ফেলেছেন ডিকোডিংটা। তাহলে problems have been found in the electric products imported from U A E. এখন আপনি দেখেন সিম্পল কিছু জিনিস চেঞ্জ করে ফেলেন, ইলেকট্রিক প্রোডাক্টস না করে, আচ্ছা এখানে আমি প্রোডাক্টসটা লিখে রাখি, না হলে আপনাদের অনেকের প্রবলেম হতে পারে। ইলেকট্রিক প্রোডাক্টস না লিখে আপনি যদি এটাকে ইলেকট্রিক আইটেমস বলেন, একটু মনে হচ্ছে যে হ্যাঁ সিস্টেমেটিক হচ্ছে। ফাউন্ড না দিয়ে যদি আপনি এটাকে দিয়ে দেন, কোনো কিছু শনাক্ত করার ইংলিশ হচ্ছে ডিটেক্ট, তাহলে সেখান থেকে ডিটেক্ট থেকে ডিটেক্টেড হবে, কারণ আমরা অলরেডি বলেছি যে প্যাসিভের পরে অবশ্যই ভার্বের পাস্ট পার্টিসিপল হবে, তাই না? তাহলে সেক্ষেত্রে আমরা বলতে পারি প্রবলেমস have been found না বলে problems have been detected in the electric products না বলে ইলেকট্রিক আইটেমস বলেছি ইম্পোর্টেড ফ্রম ইউএই। এই প্রবলেমস আসলে কি এটা প্রবলেমস নাকি সাধারণত ইলেকট্রনিক্স যে কোনো জিনিসের যদি এলোমেলো হয়, ত্রুটি হয়, সেটাকে একটা সুন্দর ইংলিশ আমরা বলি ম্যালফাংশন। তো ম্যালফাংশন যেহেতু একটা হবে না, অনেকগুলো প্রোডাক্ট ম্যালফাংশনস আমি বলে ফেললাম, যেহেতু অলরেডি আমরা এখানে have been বলেছি, তাই না? তাহলে আপনি কি বললেন, malfunctions have been detected in the electric items imported from U A E. এই বাক্যটাকে আপনি উপরে দেখেন যে প্রবলেমস দিয়ে কিভাবে লিখছেন, আর যখন আপনি এভাবে লিখছেন যে malfunctions have been detected Detected in the electronic items. আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, হ্যাঁ ঠিক আছে, যে আপনারা বুঝতে পারছেন কিনা। এবং অলরেডি যে বাক্যটা হয়েছে এই সিমিলার বাক্য আপনি যদি নিজেও মেক করতে পারেন তাহলে আপনাদের আসলে অনেক বেশি আরো ক্লিয়ার হবে। আপনি ফর এক্সাম্পল একটা সেন্টেন্স এখানে দেখলেন, দেখার পর ওই জাতীয় বাক্য যদি আপনি ট্রান্সলেট না করেন তাহলে কিন্তু আসলে আপনার আরো বেশি ক্ল্যারিফিকেশন আসবে না। তাই আপনার কাজ হবে আপনি যখন এটাকে সম্পূর্ণ বুঝে ফেলবেন তখন আপনি অবশ্যই কমেন্ট সেকশনে আর একটা কোনো বাক্যের বা এই জাতীয় শুধু ইংলিশ বাক্যটাকে কমেন্ট সেকশনে দিব। যত বেশি এরকম আমরা দেখবো তত বেশি বুঝবো যে আপনি আসলে ট্রাই করেছেন এবং ক্লাসটা আপনাকে বেনিফিট করেছে। আপনি দেখেন তাহলে আমরা অলরেডি লিখে ফেলেছি যে malfunctions have been detected in the electronic items imported from U A E. যখন আপনি এইভাবে বলছেন things are really getting better. So আপনি দেখেন যে problems have been found in the electric products imported from U A E বা which are imported, আপনি বলতেন অনেক বড়, সেখান থেকে আপনি ছোট করে ফেলেছেন এখানে, যেখানে আপনি এখানে which are কথাটা বাদ দিয়ে ফেলেছেন অলরেডি, আমরা যেটা আপনাদেরকে বলেছি, এবং পাশাপাশি আপনি এটাকে ডিকোডিং করেছেন আমি যেটা অলরেডি বলেছি, এবং পাশাপাশি বাক্যটার স্ট্যান্ডার্ড এইরকম হয়েছে। তাহলে এখন থেকে যদি কোনো প্যাসিভ রিলেটেড কোনো কিছু হয় যেটাতে have been has been use হয়, আশা করি আপনি পারবেন। এবং ত্রুটি এই জিনিসটা ইলেকট্রনিক বা যে কোনো কিছু যেটা ফাংশন করে সেটার কোনো ত্রুটি হলে আমরা ম্যালফাংশন ইউজ করব, কোনো কিছু খুঁজে পেলে আমরা ডিটেক্ট ইউজ করব। সাধারণত যখনই আপনি কোনো ভোকাবুলারি শিখবেন তখন সাথে সাথে সেটাকে আরও বেশি ইউজ করার ট্রাই করবেন, যত বেশি ইউজ করবেন তত বেশি আপনি এটা ক্লিয়ার হবে। আশা করছি আপনি এটা শিখবেন এবং শেখার পর আরও দুইজনের সাথে শেয়ার করে জিনিসটার আপনারও লার্নিং যেমন সেট হবে, পাশাপাশি আরও দশজন হ্যাপি হবে। সো লার্নিংয়ে Skills Hut Limited সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, টাটা।